আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর bed sheet collection নিয়ে এসেছি। আমাদের আপুরা ম্যাক্সিমামই খুবই শৌখিন, সবাই কিন্তু ঘর সাজাতে পছন্দ করেন। এটা আসলে মেয়েরা হয়তো জন্মগতভাবেই পেয়ে আসছে যে ঘর সাজাবে, ঘর গুছিয়ে রাখবে, এটা হয়তো মেয়েদের জন্য জন্মগতভাবে হয়ে আসছে। কিন্তু তার মধ্যেও কিছু শৌখিন এক্সেপশনাল ভাইয়ারা আছেন যারা কিন্তু ঘর সাজাতে পছন্দ করেন, ঘরটা গুছিয়ে রাখতে পছন্দ করেন, যারা একদম পরিপাটি। ঠিক আপু আপুরা যেমন পরিপাটি, ভাইয়ারাও পরিপাটি। আসলে নিজের ব্যক্তিত্বটা শুধুমাত্র যে নিজের কথাবার্তা আচার আচরণে ফুটে উঠবে তা না, কিন্তু একটা ঘর সাজিয়ে রাখা বা নিজেকে সুন্দর করে প্রেজেন্টেশন করার মাধ্যমেও কিন্তু নিজের পার্সোনালিটি অনেকটাই প্রকাশ পায়। সো সেটা ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক না কেন। তো যারা অনেক শৌখিন, যারা ঘর সাজাতে পছন্দ করেন বা নিত্য নতুন ডিজাইনার বেডশিট খুঁজছেন বা উপায় খুঁজছেন কিভাবে ঘর সাজানো যায়, তো তারা কিন্তু আজকের এই কালেকশনগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর bed sheet collection নিয়ে এসেছি, এগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর কালার তো কি বলবো, জাস্ট ওয়াও, কি দারুণ দারুণ কালারের বেডশিট। আর এগুলোর কিন্তু রং কষ কিছুই উঠবে না, একদম আপনারা মানে নিশ্চিন্তে এই বেডশিটগুলো নিতে পারেন। খুব দারুণ কোয়ালিটিফুল বেডশিট, খুবই সুন্দর। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। দেখেন কি দারুণ পিলো কভারগুলো খুবই সুন্দর লাগছে। যখন আপনারা এই বেডশিটগুলো আপনারা বেডে বিছাবেন তখন দেখবেন যে আপনাদের বেডটা অনেক সুন্দর ফুটে উঠেছে, মানে একদম বলার বাইরে এতটাই সুন্দর। আর এখানে কিছু বেডশিট আছে, এগুলো তো আপনারা মানে যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তারা এই বেডশিটগুলো নিতে পারেন, কারণ বাচ্চারা অনেক নোংরা করে, ময়লা করে, তখন কিন্তু এই এই ধরনের কালারের বেডশিটের মধ্যে কিন্তু দেখা যায় না। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price detail, order process order process বলে দেবো। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।